Good morning বন্ধুরা, Life with Smile আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। মাঝে মাঝে জানো তো আমার এরকম মনে হয় যে সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে চলে যাই, কোথাও একটা দূরে চলে যাই। সব সময় এই একঘেয়ে জীবন ঠিক ভালো লাগে না, মনে হয় অনেক দিন ধরে একঘেয়ে জীবন করছি, দূর আর ভালো লাগছে না, ছেড়ে ছুড়ে দিয়ে চলে যাই। না, তোমাদের এটা মনে হয় নাকি বলো তো যে হ্যাঁ ঠিকই, প্রত্যেক দিনের এই এক জীবন থেকে একটু মনে হয় পালিয়ে যাই, দূরে চলে যাই। আর সেখানে গিয়ে কিন্তু কাউকে নেওয়ার কোনো ইচ্ছা থাকে না, মনে হয় কি নিজে একাই যাই, একাই গিয়ে একটা জায়গায় চুপচাপ বসে থাকি। এই সকাল থেকে এই গড়বেতার জীবনটা মাঝে মাঝে না এতটুকু ভালো লাগে না। আজকে সেই রকমই একটা দিন ছিল আমার। সকালবেলা থেকে ঠিক আমার ভালো লাগছিল না, মন মেজাজও ঠিক ভালো লাগছিল না, আর মনে হচ্ছিলো দূর ভালো লাগছে না, চলে যাই। কিন্তু ভাগ্যটা এমনই, যেখানেই যাব না কেন সেখানেই কেউ না কেউ সাথে যাবে, না হলে পিছু টানটা আমার সাথে যাবে। তাই কোথাও যাওয়ার কথা ভাবিও না, আর ঘরেই থাকি। দেখোই যে আমি ঘরের মধ্যেই থাকি, আর যা যা কাজকর্ম আছে সেই সবই দেখাই। তা চলো ওই সব কথা এখন বাদ দিলাম, এখন চলে আসি আমার কাজকর্মে। তা সকালে তখন দেখলে যে একটা সাদা আলুর তরকারি করছি, সেটা হচ্ছে টিফিনের জন্য, সেটা লুচি দিয়ে খাওয়া হবে। আর ওদিকে রান্না করতে করতে আমি এখানে চলে এসেছি বিছানাটা তুলে নিতে। তা মেয়ে যেহেতু ঘুম থেকে উঠে গেছে, তা ভাবলাম যে ওদিকে একটু সুযোগ আছে, বিছানাটা চট করে তুলে আসি। তা ওখানে বিছানা তুলে এসে এখানে লুচির তোড়জোড় হয়ে শুরু হয়ে গেছে। আর আজকের লুচিগুলো না খুব মানে বিরক্ত করছে, কি বলতো, কোনো লুচি ফুলছে তো কোনো লুচি ফুলছে না। তোমরা দেখলেই বুঝতে পারবে, একটা চ্যাপটা হয়ে যাচ্ছে আর একটা ফুলছে। মানে আমার না আজকে লুচিগুলো করতে খুব বিরক্ত লাগছিলো। ভাবলাম যে এ আবার কি লুচি ফুলছে না, আর ফোলা ফোলা লুচি না হলে না ঠিক ভালো লাগে না। আর তার থেকেও বড় কথা কী বলতো, আমার না কাউকে দিতে গেলে একটু সুন্দর করে দেবো, ফোলা ফোলা লুচি দেবো, সেটাই বেশি ভালো লাগে। আর এখানে আমাদের টিফিন রেডি, আমরা টিফিনটা খেয়ে তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে। আর আমি সবসময় টিফিনটাকে আগে করিনি, তারপরে রান্নার কাজ করি। যদি রান্না হয়ে যায় কিছুটা তা হয়ে যায়, কিন্তু ওই টিফিন না খেয়ে আমি ঘরের কাজকর্ম করে যাচ্ছি সেটা কোনোদিনই করি না। এখানে মাছ এনেছে, ওই ছোটো যে চুনো মাছ আছে সেটা, আর এনেছি লাইলন টিকা মাছ। তা আজকে কিছুটা লাইলন টিকা করবো, কারণ অনেকগুলো লাইলন টিকা এনেছে, তাই এত মাছ খেতে আমাদের কারোরই ভালো লাগে না।
আমাদের হাজব্যান্ড খেতে ভালোবাসে মাছ, কিন্তু তবুও এক পিস ছাড়া তার বেশি খাবে না। আর আমার আর মেয়ে তো ওই একই কথা, মাছ না হলেই চলে, তাও মাছ খেতে হয় তাই খাই। তো আজকে বন্ধুরা তোমাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো লাবড়ার তরকারি কীভাবে বানানো যায়, মানে নিরামিষ যে লাবড়ার তরকারিটা সেটা। দেখলেই যে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিলাম, আর এটা কি দিলাম বলো তো, নারকেল, ছোটো ছোটো করে নারকেল দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি নারকেলটা ছিল বাড়িতে, সেই জন্য নারকেলটা দিয়ে দিয়েছি। আর তারপরে একটু মশলা দিলাম, এটা হলো আদা আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। তা এই দিয়ে সবজিগুলো দিয়ে নেড়ে চেড়ে নেবো আগে, আর ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপরে অল্প করে জল দিয়ে দেবো। আর সবজিগুলো যখন একদম সেদ্ধ হয়ে যাবে অল্প করে মিষ্টি, আর নামানোর সময় একটু ধনে আর জিরে গুঁড়ো ভেজে রাখা রয়েছে, ওটা আমি আগেই ভাজা মশলা থাকে, তা সেটা দিয়ে নামিয়ে নেবো। ওদিকে রান্নাটা তো হচ্ছে আস্তে আস্তে, তা আমি তো রান্নার সাথে সাথে আমার ঘরের কাজগুলো করে নিই, আমি তোমাদের আগেও বলেছি। আর আমার না এটাতেই সুবিধা হয়, ওই এক রান্না নিয়ে বসে থাকলে না আমার এদিকে ঘরের কাজগুলো দেরি হয়ে যায়। আবার যদি সকাল থেকে ঘরের কাজগুলো আগে করে নিই তাহলে রান্না অনেকটাই দেরি হয়ে যায়, যেটা আমার এতটুকু ভালো লাগে না। আমার মনে হয় সব কিছুর আগে আমি রান্নাটা করে নেবো, তারপর বাদবাকি কাজগুলো আমি আস্তে আস্তে ধীরে সুস্থে করবো, তাতেও হয়। যেমন দেখো না, এই যে আমি এখন ফার্নিচারগুলো পরিষ্কার করছি, এইগুলো কিন্তু আমি দুপুরের পরও পরিষ্কার করতে পারি, তবুও আমি এখন করে দিচ্ছি, কারণ ওদিকে তো রান্না হতেও অনেকটা সময় লাগবে, তা আমি আস্তে আস্তে এখানে সময় আছে, তা আমি এখানে ফার্নিচারগুলো পরিষ্কার করে দিয়েছি। আর এই যে ফার্নিচার পরিষ্কার করছি আজকে না কলিন দিয়ে একটু করছি, কারণ অনেক দিন ধরে কলিন দিয়ে পরিষ্কার করা হচ্ছে না। তা এইটা করার আগে কিন্তু আমি সমস্ত ফার্নিচার একবার ধুলোটাকে ঝেড়ে নিয়েছি, না হলে ওই কলিন দিয়ে করলে না তাহলে ওই ধুলোটা ওখানেই বসে থাকবে, নোংরাটা ঠিক উঠবে না। তোমাদের আমি কোনোদিনই এই এসি পরিষ্কারটা দেখাতে পারিনি, তোমরা হয়তো ভেবেছো যে আমি এসি হয়তো কোনোদিনই পরিষ্কার করি না, সেটা কিন্তু একদমই নয়। অ্যাকচুয়ালি কী বলতো, আমার যে স্ট্যান্ডটা আগে ছিল, মানে যেখানে মোবাইল রাখা হয়, সেই স্ট্যান্ডটায় না মোবাইলটা রাখতাম ঠিকই, কিন্তু বেশি উঁচু অবধি যেত না, বা ওই তেচড়া করে যে ধরা সেটা কোনোদিনই আমি করতে পারিনি। এরকম করতে গেছি অনেকবারই, তা মোবাইল পড়ে যেত, বারবারই পড়ে যেত। তা এখন আবার একটা নতুন স্ট্যান্ড কিনেছি, এবার এই স্ট্যান্ডে আমার খুব সুবিধা হচ্ছে। দেখবে আমার এবার মোবাইল ধরাটা একটু অন্যরকম হচ্ছে, আগে যেরকম মোবাইল ধরতাম সেরকম করে হচ্ছে না, একটু উঁচু থেকে হচ্ছে, এটা সুবিধা হয়েছে। এই জন্যই আজকে এসি পরিষ্কার করাটা দেখাতে পারছি। তারপরে ওখানে আমি দেখালাম যে রান্না একটু জলও দিয়েছি। আমি কিন্তু এই যে বারবার রান্না করছি, বারবার আমি চলে আসছি ঘরের কাজ করতে, এই যে এই সময়টা কিন্তু আমি বারবারই হাত ধুয়ে নিচ্ছি। তোমরা ভেবো না যে আমি নোংরা হাতেই গিয়ে আমি আমার রান্নাটা করছি, সেটা কিন্তু নয়। যতবার আমি যাচ্ছি ততবারই কিন্তু হাত ধুয়ে এসেছি। ইভেন রান্নার যে খুন্তিটা নাড়াচাড়া করো কিন্তু আমি হাতটা ধুই, কিন্তু এইটুকু এঁঠো আমি মানি, আমার এইটুকু না মানলে আমার নিজেরই কেমন একটা জানি লাগে। যাই হোক, এদিকে মিষ্টি দেওয়া হয়ে গেছে। আর তোমাদের বললামই যে একটা ভাজা মশলা আমি দিই, ভাজা মশলা দেওয়াতে কী হয় বলতো, গন্ধটা খুব ভালো আসে তরকারির। আর আজকের তরকারিটা সত্যিই খুব ভালো লেগেছে। আর যারা পারবে তারা একটু ঘিও দিতে পারো, কিন্তু এই ভাজা মশলা দিলে আর ঘি দিতে লাগে না।
এরপরে তরকারি নামানোর পর এখানে বসিয়ে দিয়েছি মাছের ঝোল, আর একদম পাতলা করে আলু দিয়ে মাছের ঝোল। আজকের এই মাছের ঝোলের রেসিপি দেখাইনি, কারণ প্রত্যেক দিনই ওই একই মাছের ঝোল করি। আর যা গরম পড়েছে তাতে এই পাতলা হালকা ফুলকা মাছের ঝোলে কিন্তু বেশি ভালো লাগে। আর এর মধ্যে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। ওদিকে মাছের ঝোল হচ্ছে, আর এদিকে আমি রান্নাঘরটা আস্তে আস্তে পরিষ্কার করে নিয়েছি। ওদিকে ঘরের মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে, ঘর মোছাটাও কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাঘরে টুকটাক যা যা বাসন ছিল সেইগুলো পরিষ্কার করে তারপর রান্নার এই যে স্ল্যাবটা প্রত্যেক দিনই একই মোছা যদিও, তা এই স্ল্যাবটা ভালো করে মুছি, তার সাথে টাইলসগুলোও যেমন মোছার প্রত্যেক দিন না মুছলে না দেখবে একটা তেল চিটচিটে ভাব থেকে যায়। আর তারপর আমার যেহেতু চিমনি নেই, আরও বিশেষ করে তেল চিটচিটে ভাবটা থাকে। বন্ধুরা, আজকের ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা দেখেছো তাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব কিন্তু আমার নেক্সট ভিডিও দেওয়ার জন্য অনেকটা মোটিভেট করে। সকালের টিফিন, দুপুরের রান্না শেষ হতে না হতে চিন্তা চলে আসে যে বিকেলের সন্ধ্যের টিফিনে কি করব। তার সন্ধ্যের টিফিন কি করব এটা ভাবতে ভাবতে হঠাৎই মাথায় আসলো যে সন্ধেবেলায় একটু চিকেন রোল করা যাক, কারণ অনেক দিনই চিকেন রোল খাওয়া হয় না, আর তারপর চিকেনও ঘরের মধ্যে একটু রয়েছে। তার চিকেন রোলের যে ব্যবস্থাটা, মানে চিকেনটা যে ম্যারিনেট করা, সেটা করে রাখলাম, কারণ এটা একটু বেশি সময় দিয়ে ম্যারিনেট করলে কি চিকেনটা বেশ ভালো হয়। তা সেটা ম্যারিনেট করে আবারও করে চলে আসলাম রান্নাঘরে। রান্না শেষ হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে, তবুও চলে আসলাম রান্নাঘরে। কেন জানো তো, আমার মেয়ে বলছে দুপুরে আজকে একটু ভেন্ডি ভাজা খাবে। তা মেয়ে বলেছে এটা করবো না, ঠিক ভালোও লাগে না। তা ভাবলাম যে স্নান করতে যাওয়ার আগে ভেন্ডিটাকে ভালো করে ধুয়ে কেটে রেখে যাই, স্নান করে এসে তারপর নাহলে ভেন্ডি ভাজা করে দেবো। তাহলে বন্ধুরা আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye.